আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Samsung Galaxy S25 Ultra অসাধারণ একটি mobile phone. আমরা এই ভিডিওতে দেখে নেব এই মোবাইলটির RAM, ROM, display, battery, camera এবং ভিডিও শেষে দেখে নেব এই মোবাইলটির বর্তমান প্রাইস সম্পর্কে। তো প্রথমে যেটি দেখে নেব সেটি হচ্ছে কি এই মোবাইলটির ওয়েট। এই মোবাইলটির ওজন হচ্ছে কি 218 গ্রাম। ডিসপ্লে হচ্ছে 6.9 ইঞ্চি। এরপর মেমোরি, তিন ধরনের মেমোরি রয়েছে, 256 জিবি, 512 জিবি এবং 1 টেরাবাইট। র্যাম রয়েছে দুই ধরনের, 12 জিবি এবং 16 জিবি। ভেরিয়েন্ট রয়েছে চার ধরনের, 12 GB RAM, 256 GB ROM, 12 GB RAM, 512 GB ROM, 12 GB RAM, 1 terabyte ROM, 16 GB RAM, 1 terabyte ROM. Main camera দেখতেই পাচ্ছেন কয়েক ধরনের রয়েছে, মানে চারটি। প্রথমটি 200 মেগাপিক্সেল, পরেরটি 10 মেগাপিক্সেল, পরেরটি রয়েছে আপনার যে 50 মেগাপিক্সেল এবং পরেরটি হচ্ছে গিয়ে 50 মেগাপিক্সেল। Video quality 8K। এরপর সেলফি ক্যামেরা হচ্ছে গিয়ে 12 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এরপর রয়েছে ব্যাটারি, 5000 mAh এর একটি ব্যাটারি রয়েছে, 45 ওয়াটের চার্জিং সিস্টেম। এরপর রয়েছে এটি মেড বাই সাউথ কোরিয়া। এবং সর্বশেষ এই মোবাইলটির যে প্রাইস, এই মোবাইলটির প্রাইস সম্পর্কে জানতে হলে দেখে নেব আমরা। এই মোবাইলটি আগে ছিল যে প্রাইসটি সেটি হচ্ছে কি 2,36,000, এখন 16% কম হয়ে 37,000 মাইনাস কি 1,99,999 টাকা হয়ে গেছে মোবাইল দোকান.কমে এই মোবাইলটি। প্রিয় দর্শক, এই ভিডিওতে S24 এর কয়েকটি পিকচার দেওয়া আছে, তবে এই ভিডিওটি মূলত আমি S25। পাশে পেয়ে যাবেন একটি কলম সিস্টেম এটি টাচ করার জন্য। প্রিয় দর্শক, আর ভিডিওতে যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।